প্রতি বছর কর্মসংস্থানের উদ্দেশ্যে বিদেশ যান ৮ থেকে ১০ লাখ মানুষ, হজে যান ১ লাখের বেশি। এছাড়া শিক্ষা পর্যটনেও যান বিপুল সংখ্যক বাংলাদেশি, যারা প্রতিনিয়তই অতিরিক্ত বিমানের ভাড়ার কারসাজির শিকার হন বলে অভিযোগ মেলে অহরহ। এ অবস্থা থেকে উত্তরণে গেল বৃহস্পতিবার ট্রাভেল এজেন্সি সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়া আইন অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ, যেখানে ট্রাভেল এজেন্সির ১০ লাখ টাকা জামানত, এজেন্সি টু এজেন্সি টিকিট বিক্রি বন্ধ ও অসাধুতায় ১০ লাখ টাকা জরিমানা ও শাস্তি সহ বেশ কিছু বিধান যুক্ত হয়েছে।
হুট করে তো একটা আইন করলে হবে না। এত এত মানুষের যে কর্মসংস্থানের যে ব্যবস্থাটা আমাদের হচ্ছে, হুট করে বিটুবিটা বন্ধ করে দিলে তো আমরা তাহলে কোথায় যাব?
নিয়ম অনিয়ম সব কিছু যারা বুঝাইতে পারবে তাদেরকে বানচাল করে আজকে এক শ্রেণীর দালাল চক্ররা উঠে পড়ে লেগেছে যে এই সেক্টরটা ধ্বংস হয়ে যাক।
শনিবার নয়াপল্টনে Association of Travel Agent of Bangladesh আটাবের মানববন্ধনে সংগঠনটির নেতারা জানান, নতুন আইন ব্যবসা বান্ধব নয়। অসাধুদের শাস্তির আওতায় আনার দাবি জানালেও আইনের কঠোরতায় যেন নতুন সিন্ডিকেট গড়ে না ওঠে সেদিকে সরকারের বিশেষ নজর চান তারা।
এক এজেন্সি অন্য এজেন্সির সাথে টিকিট ক্রয় বিক্রয় করতে পারবে না, এটার উপরে অবশ্যই নজরদারি দিয়ে এই জিনিসটাকে কিভাবে সুন্দর ওয়েতে নিয়ন্ত্রণ করা যায়, এটা সরকারের কাছে আমাদের অনুরোধ।
ছোট ছোট ট্রাভেল এজেন্সি প্রায় 4 থেকে 4,500, তারা যদি বন্ধ হয়ে যায় এই ব্যবসাটা চলে যাবে কতিপয় মাফিয়াদের হাতে। তাহলে সিন্ডিকেট বন্ধ হবে না, সিন্ডিকেট আরো বাড়বে।
খসড়া আইন বাতিল করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
সিন্ডিকেটটা যদি আরো উৎসাহিত হয়, এই ইন্ডাস্ট্রি যদি নষ্ট হয়ে যায়, অর্থনৈতিক চাকা বন্ধ হয়ে যাবে, শ্রমবাজার বন্ধ হয়ে যাবে। নতুন আইনকে আমরা মানব না, এর জন্য যা যা করা তাই করব।
এ সময় জেনারেল সেলস এজেন্ট বা জিএস নিয়োগ ঐচ্ছিক করার কারণে অনেকেই কর্মসংস্থান হারাবে বলেও দাবি করেন ATAB নেতারা। MS Arifin, সময় সংবাদ, ঢাকা।